নমস্কার, সবাইকে স্বাগত। আপনারা দেখছেন Smart Kitchen by Krishna Das Adhikari. আমি বানাচ্ছি আজকে ভেটকি তেল মরিচ। তো কেমন করে বানিয়েছি দেখতে থাকুন। পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন, লাইক করুন। আর বলছি একটা, যদি আমি কাউকে কিছু দেই, জরুরত ছিল দিয়েছি আমি, তো আমি অবশ্যই চাইবো। আর যদি না দেয় পিছনে পড়বো। আমি তো বলছি না, কারো নামও বলছি না। তো আমার প্রয়োজনে অবশ্যই নিশ্চয়ই জিনিসটা দিতে হবে ফেরত। তো দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল। এখানে আছে ভেটকি মাছ 4 পিস, 4 পিস মাছ, সামান্য নুন আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ, যাতে এই মাছটা নুন হলুদটা ভালো করে মিশে যায়। তো এটা মাখিয়ে রেখে দিলাম। তো এখন আমি তেল দিচ্ছি, একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি আর দিচ্ছি সর্ষে তেল। গরম হয়ে গেছে এটা। তো এখন আমি মাছটা দেব। 4 পিস মাছ এটা আমি ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটা তুলে নেব। তো আমি নিয়েছি একটা পেঁয়াজ, এটা কেটে নেব। আমি দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হলেই, তেলটা গরম হয়ে গেছে, দিচ্ছি জিরে ফোড়ন, সামান্য জিরে, হিং সামান্য, আর পেঁয়াজ কুচি। যে একটা পেঁয়াজ রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে আমি ভালো করে ভাজবো। সামান্য একটু নুন দিয়ে দিলাম পেঁয়াজটা ভাজার জন্য।
তো নাড়াচাড়া করতে করতে এটা আমি ভেজে নেব। তো পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে আসছে। এখন দিচ্ছি আমি এতটা আদা, কারণ মাছ কম, কম মশলায়। আর আদাটা দিয়েও একটু নাড়াচাড়া করে দিলাম। তারপরে দিচ্ছি সামান্য হলুদ, ধনে পাউডার, আর একটু দিলাম ধনে পাউডার, গোলমরিচের পাউডার, লঙ্কা পাউডার। এটাকে নাড়াচাড়া করতে করতে এরপরে দেব এটা সুজি রাবা যেটাই যাই বলেন, এটাই দিলাম এতটাই। সব একসঙ্গেই নাড়াচাড়া করব। আমি কিন্তু এটা পুরোপুরি দেখাচ্ছি, নাড়াচাড়া করছি। তারপরে দিচ্ছি টমেটো, একটা টমেটো যেটা খুব ছোট না আর একদম খুব বড় তা না, একসঙ্গে পাকিয়ে নেবো এটাকে। স্বাদ মতো নুন দেব। তো যেমন নুন যে যেমন খায় নুনটা স্বাদ মতো দিয়ে দেবে। একটু ফ্লেমটা বাড়িয়ে দিলাম। চুলার আঁচটা বাড়িয়ে নেই। এখন দিচ্ছি সামান্য চিনি। আর মশলাটা দেখে বুঝতে পারছেন কি দারুণ হয়েছে মশলাটা। তো মাছটাও এতটা স্বাদ হবে।
তো তেল ছেড়ে উঠেছে, আর একটু কষিয়ে নেব। তো আমি 1 মিনিট ভালো করে কষিয়ে নিলাম, ওটা আমি দেখাইনি। ভালো করে কষিয়ে তারপরে এটাকে আমি বুঝতে পারছি জল ঢালব। তো বুঝতে পারছেন কেমনভাবে হয়েছে, দারুণ একদম। তো আমি এটা ধিমি আঁচে বা কেউ যদি ঢাকাও দিতে চায় দিতে পারে। এটা আমি এই মাছটা একটু পিসটা আলাদা ছোট বড় কাটা ছিল, তো মাছটা মাখা মাখা হবে, জল এতটাই ধিমে আঁচে আমি রেখে দিলাম। এটা 5 মিনিট রাখার পর আমি রেডি করে নেব। তো 2 মিনিট পর এটাকে একটু উল্টে দিচ্ছি। সবগুলোকে উল্টে দিলাম। আর এটা হয়ে গেছে, এখন আর একটু রেখে দিচ্ছি। যেটুকু বাকি আছে তার উপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, চিরা কাঁচা লঙ্কা। তো রেডি হয়ে গেল। এখন আমি গ্যাসটা অফ করে দিয়েছি আর সামান্য ধনে পাতা দিয়ে দিচ্ছি। আজকের জন্য এতটাই। Tata, bye bye.